দিল্লিতে নাবালিকা ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দিল্লিতে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস এলাকায় আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এর পাশাপাশি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হলো তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
দেখুন, আমরা দেখছি আমরা দেখছি দু হাজার চোদ্দোর পরে বিজেপি সরকার আসার পর থেকে ওরা বিভিন্ন জায়গায় ডবল ইঞ্জিন সরকারের কথা বলছে এবং এই ডবল ইঞ্জিন সরকারের নাম করে বিভিন্ন জায়গায় আমার মা বোনেরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে এবং ধর্ষিত হচ্ছে। কিছুদিন আগে বারাণসী ইউপিতে দেখলাম, আজকে আমাদের রাজধানী, আমাদের দিল্লির রাজধানী, যেখানেও ডবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে একটা নাবালিকাকে ধর্ষণ করে খুন করে বাক্সতে তার বডিটা রেখে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত রাজধানীর রাজধানী আজকে নিরাপত্তা, তাহলে দেশের কি করে নিরাপত্তা? আর একদিকে সিন্দুর অপারেশন সিন্দুর নাম করে মা বোনেদেরকে যেভাবে অপমান করছে এবং অপারেশন বাংলা বলছে, আমরা তৃণমূল কর্মীরা বেঁচে থাকতে অপারেশন বাংলা হতে দেব না। কেন? আমাদের জননেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। বন্দে মাতরম। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। দিল্লিতে নাগা বল বল দিল্লিতে
কেটে দাও, কেটে দাও।
অমিত শাহের কালো চামড়া ভেঙে দাও, গুটিয়ে দাও। বিজেপি হুঁশিয়ার। দিল্লিতে গণধর্ষণ হলো কেন? বিজেপি সরকার জবাব দাও।
ঝান্ডাগুলো নিয়ে ঢোকো না, ঝান্ডাগুলো নিয়ে ঢোকো।
মমতা ব্যানার্জির প্রতি কুরুচিকর আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি হটাও, বিজেপি হটাও। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.